আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি মিম। শুরুতেই সংবাদ শিরোনাম।
যুদ্ধবিরতির মধ্যে গাজায় হামলা, কমান্ডারকে নিহতের দাবি ইসরায়েলের। লেবাননে ইসরায়েলি হামলায় হিজবুল্লাহর শীর্ষ কর্মকর্তা সহ নিহত ৫। ইসরায়েলের বিরুদ্ধে মুখোমুখি হওয়া ছাড়া উপায় নেই বলল ইরান। ট্রাম্প দিতে চাইলেও F-35 পাবে না সৌদি, বলল নেতানিয়াহু। খামেনিকে হত্যার চেষ্টা করছে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র। তেজস দুর্ঘটনায় ভারতে যুদ্ধবিমান রপ্তানির আশার গুড়ে বালি। শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। যুদ্ধবিরতির মধ্যে গাজায় হামলা, কমান্ডারকে নিহতের দাবি ইসরায়েলের। যুদ্ধবিরতির মধ্যে গাজায় হামলা চালিয়েছে ইসরায়েল। এই হামলায় ফিলিস্তিনিদের স্বাধীনতা কর্মীদের সংগঠন হামাসের এক স্থানীয় কমান্ডারকে হত্যার দাবি করা হয়েছে। রোববার ২৩ নভেম্বর আরব নিউজের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। ইসরায়েলি বাহিনীর এক পোস্টে কমান্ডারটির পরিচয় আলা আল হাদিদি হিসেবে দেওয়া হয়েছে। তিনি হামাসের প্রোডাকশন হেডকোয়ার্টারের সরবরাহ বিভাগের প্রধান ছিলেন বলে দাবি করা হয়েছে। জানানো হয়েছে, শনিবার গাজার বিভিন্ন স্থানে পরিচালিত আক্রমণের মধ্যে তাকে লক্ষ্যবস্তু করা হয়। হামাস এখনও আলা আল হাদিদির নিহত হওয়ার বিষয় নিয়ে কোনো বিবৃতি দেয়নি। এর আগে শনিবার ইসরায়েল গাজায় একাধিক বিমান হামলা চালায়। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু দাবি করেন, হামাসের এক যোদ্ধা ইসরায়েলি নিয়ন্ত্রিত ভূখণ্ডে প্রবেশ করায় এই হামলা চালানো হয়। তার মতে, এই অভিযানে হামাসের ৫ জন সিনিয়র সদস্য নিহত হয়েছে। অন্যদিকে গাজার স্বাস্থ্য কর্তৃপক্ষ জানিয়েছে যে ইসরায়েলি হামলায় কমপক্ষে ২০ ফিলিস্তিনি প্রাণ হারিয়েছে। লেবাননে ইসরায়েলি হামলায় হিজবুল্লাহর শীর্ষ কর্মকর্তা সহ নিহত ৫। লেবাননের রাজধানী বৈরুতে দক্ষিণ পশ্চিমের শহরতলিতে দেশটির সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর একজন শীর্ষ কর্মকর্তা সহ ৫ জনকে নিহত করেছে ইসরায়েল। রোববার ২৩ নভেম্বর এই তথ্য জানিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। পরে হিজবুল্লাহ নিজেদের নেতার নিহতের খবর নিশ্চিত করেছে। ইসরায়েলি সেনাবাহিনী জানায়, হিজবুল্লাহ নিহত নেতার নাম হাইথাম আলী আল তাবতাবাই। তিনি হিজবুল্লাহর চিফ অব স্টাফ। সংগঠনটির এই পদের কর্মকর্তা গুরুত্বপূর্ণ একাধিক দায়িত্ব পালন করেন। আরব নিউজের প্রতিবেদনে আল তাবতাবাইকে হিজবুল্লাহর দ্বিতীয় গুরুত্বপূর্ণ ব্যক্তি বলে উল্লেখ করা হয়েছে। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, হামলায় অন্তত ৫ জন নিহত এবং ২৮ জন আহত হয়েছে। হামলাটি ঘনবসতি দাহিয়ে জেলায় একটি আবাসিক ভবন লক্ষ্য করে চালানো হয়েছে। আল তাবতাবাইয়ের নিহতের খবর নিশ্চিত করে হিজবুল্লাহ বলেছে, হামলা চালিয়ে ইসরায়েল একটি গুরুতর সীমারেখা লঙ্ঘন করেছে। হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধবিরতি চলার মধ্যে এই হামলা চালালো ইসরায়েল। গত বছরের নভেম্বরে যুক্তরাষ্ট্র ও ফ্রান্সের মধ্যস্থতায় এই যুদ্ধবিরতি কার্যকর হয়। গত কয়েক মাসের মধ্যে দক্ষিণ বৈরুতে ইসরায়েলের এটাই প্রথম হামলা। ইসরায়েলি কর্মকর্তাদের দাবি, হিজবুল্লাহ নিজেদের সামরিক ক্ষমতা পুনর্গঠন করার চেষ্টা করেছে, চোরাপথে লেবাননে অস্ত্র আনছে এবং রকেট ও ক্ষেপণাস্ত্রের বিকল্প হিসেবে বিস্ফোরক ড্রোনের উৎপাদন বাড়াচ্ছে। এতে করে উত্তেজনা বাড়ার আশঙ্কা বৃদ্ধি পেয়েছে।
ইসরায়েলের বিরুদ্ধে মুখোমুখি হওয়া ছাড়া উপায় নেই বলল ইরান। ইরানের সর্বোচ্চ জাতীয় নিরাপত্তা পরিষদের সচিব আলী লারিজানি বলেছেন, সাম্প্রতিক ঘটনায় ইসরায়েলের বিরুদ্ধে এখন সরাসরি প্রতিরোধ ছাড়া আর কোনো পথ নেই। খবর শাফাক নিউজের। রোববার ২৩ নভেম্বর এক বার্তায় তিনি বলেন, হিজবুল্লাহর জ্যেষ্ঠ কমান্ডার হাইসম আলী তাবাতাবাইকে অপরাধী ইসরায়েলি বাহিনী নিহত করেছে। লেবাননের কর্মকর্তারা জানিয়েছে, ২৩ নভেম্বর বৈরুতের দক্ষিণ অঞ্চল হারেত হারেইকে একটি অ্যাপার্টমেন্টে ইসরায়েলি বিমান হামলায় তাবাতাবাই সহ আরও কয়েকজন নিহত হন। ২০২৪ সালের ২৭ নভেম্বর থেকে ইসরায়েল ও লেবাননের মধ্যে অস্ত্রবিরতি চললেও লেবানন সরকারের তথ্য অনুযায়ী এ সময় পর্যন্ত ইসরায়েলের ৫,৩৫০ বার হামলা ও অনুপ্রবেশ ঘটেছে। এর মধ্যে ১৬৯টি সমুদ্র, ২,১৮৯টি স্থল এবং ২,৯৮৩টি আকাশপথে। লেবাননের হিসাবে এ সময় ৩৩১ জন নিহত ও ৯৪৫ জন আহত হয়েছে। ট্রাম্প দিতে চাইলেও F-35 পাবে না সৌদি, বলল নেতানিয়াহু। মার্কিন আইন অনুসারে সৌদি আরবকে সবচেয়ে অত্যাধুনিক F-35 যুদ্ধ বিমান কিনতে বাধা দেবে ইসরায়েল। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু জানিয়েছেন, মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও তাকে আশ্বস্ত করেছে যে সৌদি আরব সবচেয়ে উন্নত মার্কিন F-35 যুদ্ধ বিমান পাবে না। নেতানিয়াহুর এই অবস্থান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক মন্তব্যকে সরাসরি চ্যালেঞ্জ করছে, যেখানে তিনি কিছুদিন আগে সৌদি যুবরাজের সফরে তিনি সৌদি আরবকে F-35 দেওয়ার পক্ষে মন্তব্য করেছিলেন। মিডল ইস্ট আই এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। নেতানিয়াহুর সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে জানিয়েছেন, পররাষ্ট্রমন্ত্রী রুবিও তার সঙ্গে দীর্ঘ আলোচনা করে পূর্ণ ব্যক্ত করেছেন যে যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্যে ইসরায়েলের গুণগত সামরিক অগ্রাধিকার বজায় রাখবে, যা মার্কিন আইনে সুরক্ষিত। এর মধ্যে রয়েছে ইসরায়েলকে দেওয়া F-35 যুদ্ধ বিমান সরবরাহে বিশেষ সুবিধা, যা অন্য আঞ্চলিক শক্তিগুলোর জন্য সীমাবদ্ধতা। নেতানিয়াহুর এমন বক্তব্য রুবিকেও ইসরায়েলের সামরিক শ্রেষ্ঠত্ব রক্ষায় দৃঢ় সমর্থক হিসেবে তুলে ধরে। এর আগেও তিনি তুরস্ককে F-35 প্রোগ্রামে অন্তর্ভুক্ত করার প্রচেষ্টাকে ঠেকাতে নেতানিয়াহুর লবিংয়ের পর সমর্থন করেছিলেন, যার প্রেক্ষিতে তুরস্ক রাশিয়ার S-400 ক্ষেপণাস্ত্র ব্যবস্থা কিনে আর F-35 কেনার পূর্ব স্থগিত করে দিয়েছিল। অন্যদিকে ট্রাম্প গত সোমবার Saudi crown prince Mohammed bin সালমানের সঙ্গে বৈঠক করেন। সৌদি আরবকে F-35 যুদ্ধ বিমান ইসরায়েলের সমান অংশীদার হওয়া উচিত। এছাড়া এ সময় সৌদির নিম্নমানের বিমান দিতে চায় ইসরায়েলের এমন লবিংয়েরও সমালোচনা করেন ট্রাম্প। মার্কিন কংগ্রেস ২০০৮ সাল থেকে ইসরায়েলের সামরিক শ্রেষ্ঠত্বকে আইনগত সুরক্ষা দেয়, যার ফলে আরব রাষ্ট্রগুলো একই ধরনের যুদ্ধ বিমান কিনলেও সেগুলো নকশা ও প্রযুক্তিতে ইসরায়েলের মডেলের তুলনায় দুর্বল রাখা হয়। আর এই সুবিধা কাজে লাগিয়ে ইসরায়েল তার নিজস্ব সংস্করণ F-35I আদি এই বিশেষ পরিবর্তনও এনেছে, যা জুনে ইরানে আকস্মিক হামলার সময় দীর্ঘ দূরত্ব অতিক্রমে বিশেষ ভূমিকা রেখেছিল।
খামেনিকে হত্যার চেষ্টা করছে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যার চেষ্টা করছে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র। দেশটির এক শীর্ষস্থানীয় গোয়েন্দা কর্মকর্তা এই দাবি করেন। স্থানীয় সংবাদ মাধ্যম ISNA কে দেওয়া এক বিবৃতিতে গোয়েন্দা মন্ত্রী ইসমাইল খাতিব বলেন, শত্রুরা কখনো হত্যার চেষ্টার মাধ্যমে, কখনো সরাসরি আক্রমণের হুমকি দিয়ে নেতাকে হত্যা করতে চায়। তিনি আরো বলেন, যারা এই ধরনের কর্মকাণ্ডে জড়িত, সচেতন বা অসচেতনভাবে তারা শত্রুর পক্ষে কাজ করছে। যদিও তিনি কোনো নির্দিষ্ট ঘটনার কথা উল্লেখ করেননি, তবে সাম্প্রতিক ইরান ইসরায়েলের যুদ্ধের পর এই ধরনের মন্তব্য বিরল বলে জানিয়েছে পর্যবেক্ষকরা। গত জুনে ১২ দিনের যুদ্ধে ইসরায়েল ইরানের শীর্ষ সামরিক কর্মকর্তা, পারমাণবিক বিজ্ঞানী, ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্র এবং ক্ষেপণাস্ত্র অবকাঠামোর উপর ব্যাপক হামলা চালায়। জবাবে ইরান ৫ শতাধিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও ১,০০০-এর বেশি ড্রোন ছুড়ে ইসরায়েলে। তেজস দুর্ঘটনায় ভারতের যুদ্ধ বিমান রপ্তানির আশায় গুড়ে বালি। দুবাই এয়ার শোতে আন্তর্জাতিক অস্ত্র ক্রেতাদের সামনে ভারতের তেজস যুদ্ধ বিমানের বিধ্বস্ত হওয়ার ঘটনাকে দেশটির একটি গুরুত্বপূর্ণ গৌরবে সর্বশেষ ধাক্কা হিসেবে দেখছেন সামরিক বিশ্লেষকরা। দেশীয়ভাবে তৈরি প্রতিরক্ষা প্রযুক্তির একটি বৈশ্বিক প্রদর্শনীতে কার্যকর ভূমিকা তুলে ধরতে ব্যর্থ হয়েছে দেশীয়ভাবে তৈরি যুদ্ধ বিমানটিকে। ফলে অনেকটা ফিকে হয়ে গেছে ভারতের যুদ্ধ বিমান রপ্তানির আশা। শুক্রবারের ঘটনার কারণ তাৎক্ষণিকভাবে জানা যায়নি, তবে এটি এমন এক সপ্তাহের প্রভাব বিস্তারের প্রতিযোগিতার সমাপ্তি ঘটালো, যেখানে ভারতের চির প্রতিদ্বন্দ্বী পাকিস্তানও অংশ নিয়েছিল। কয়েক দশকের মধ্যে প্রতিবেশী দুই শত্রুর মধ্যে বিশ্বের বৃহৎ বিমান যুদ্ধের ৬ মাস পরে এই ঘটনা ঘটল। বিশ্লেষকরা বলছেন, এই ধরনের একটি জনসমক্ষে ক্ষতি ভারতীয় যুদ্ধ বিমানটিকে বিশেষ প্রতিষ্ঠিত করার প্রচেষ্টাকে অনিবার্যভাবে ম্লান করবে। অথচ ৪ দশক ধরে কষ্টসাধ্য উন্নয়নের পরে যাত্রা শুরু করেছিল জেটটি। ভারত দুর্ঘটনায় নিহত উইং কমান্ডার নামাংশ শিয়ালকে শ্রদ্ধা জানিয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র ভিত্তিক মিসেল ইনস্টিটিউট ফর অ্যারোস্পেস স্টাডিজের নির্বাহী পরিচালক ডগলাস এ বার্কি বলেছেন, এমন এয়ার শোতে যেভাবে দেশ এবং শিল্পগুলো প্রধান জাতীয় সাফল্য তুলে ধরতে চায়, সেখানে এই চিত্রটি অত্যন্ত নির্মম। তেজস নেতিবাচক প্রচারণার শিকার হবে মন্তব্য করে তিনি বলেন, একটি দুর্ঘটনা তার ঠিক বিপরীত সংকেত পাঠায়, তা হলো একটি নাটকীয় ব্যর্থতা। দুবাই হলো প্যারিস এবং ব্রিটেনের ফ্রন্ট বররের পরে বিশ্বের তৃতীয় বৃহত্তম এয়ার শো এবং এই ধরনের ইভেন্টে দুর্ঘটনা ক্রমশ বিরল হয়ে উঠেছে।